নানান রকমের বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল শহিদ লিয়াকত স্মৃতি বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশে বৃত্তিপ্রাপ্তদের পুরস্কার বিতরণী ও সংবর্ধনা অনুষ্ঠান। তেইশে জুন সোমবার বেলা দুটা থেকে নগরীর ষোলো শহরস্থ এলজিইডি ভবন মিলনায়তনে এটি অনুষ্ঠিত হয়। চট্টগ্রামের বিভিন্ন স্কুল থেকে বৃত্তিপ্রাপ্ত অসংখ্য শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয় এ অনুষ্ঠানে। শিক্ষার্থীদের মেধা ও মনন বিকাশের লক্ষ্যে গত সাতাশ বছর ধরে নিয়মিত অনুষ্ঠিত হয়ে আসছে শহিদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা। হাফেজ মোহাম্মদ মুনির উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শহিদ লিয়াকত স্মৃতি সংসদের পরিচালক কাজী মোহাম্মদ আহসানুল আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ তহিদুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শহিদ লিয়াকত স্মৃতি সংসদের প্রধান উপদেষ্টা বরেণ্য আলেমেদ্বীন অধ্যক্ষ আল্লামা এস এম ফরিদউদ্দিন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পীরে তরিকত আল্লামা শাহ আব্দুল করিম আল কুতুবী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সম হামেদ হোসাইন, অধ্যক্ষ M Ibrahim Akhtari, H M Mujibul Haque Shakur, banker হাফেজ মাওলানা সালামতুল্লাহ, অধ্যক্ষ মাওলানা সৈয়দ মোহাম্মদ জসিমউদ্দিন তৈয়বী, অধ্যক্ষ মাওলানা কাজী আব্দুল হান্নান, অধ্যক্ষ আল্লামা হেলাল উদ্দিন আল কাদেরী, মাস্টার আনোয়ারুল আজিম, শহীদুল ইসলাম, রাশেদুল আলম রাসেল সহ আরও অনেকে। অতিথিদের জ্ঞানগর্ভ আলোচনা ও জ্ঞান পিপাসু শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে সাফল্যের সাথে সম্পন্ন হয় এ জমকালো সংবর্ধনা অনুষ্ঠান। এ বৃত্তি কেবল আর্থিক সহায়তা নয়, এটি একটি প্রেরণা যা শিক্ষার্থীদের সুশিক্ষা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করবে। একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় শিক্ষার অপরিহার্যতাকে অগ্রাধিকার দিয়ে বিদ্যমান শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সদয় দৃষ্টি আকর্ষণ করেন বক্তারা। অনুষ্ঠানে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদপত্র ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভার মাধ্যমে দিনটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠান শেষে শহীদ লিয়াকতের আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়।
আপনারা দেখেছেন বেসরকারিভাবে অনেক বৃত্তির আয়োজন করা হয়, কিন্তু আমার দৃষ্টিতে আমি যেটুকু লক্ষ্য করেছি, খুব হাতে গোনা কয়েকটি সংস্থা এটির ধারাবাহিকতা রক্ষা করে এসেছে। এক্ষেত্রে ব্যতিক্রমধর্মী একটি সংস্থা হলো এই শহিদ লিয়াকত স্মৃতি সংসদ, যেটি ধারাবাহিকভাবে সাতাশটি বছর যাবৎ একই দিনে বাংলাদেশের প্রতিটি উপজেলায় এই শহিদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষা আঞ্জাম দিয়ে আসছে।
আজকে যারা দুর্নীতি করছে তারা সবাই শিক্ষিত, যারা লুটপাট করছে, এদেশের টাকা বিদেশে পাচার করছে, তারা সবাই শিক্ষিত।
এদেশে রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালারা এদেশ থেকে টাকা পাচার করে না, লুটপাট তারা করে না, তারা মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে তারা পরিবার চালায়। কিন্তু এই ধরনের শিক্ষিতরা আজকে আমাদের দেশকে সামনের দিকে এগিয়ে যেতে দিচ্ছে না। তো দরকার কি? দরকার হলো সুশিক্ষা। সুশিক্ষায় কিভাবে আসে? নৈতিকতায়। নৈতিকতার মাধ্যমে একটি মানুষ সুশিক্ষায় শিক্ষিত হয়।
এই শহিদ লিয়াকত স্মৃতিবৃত্তি পরীক্ষাটা আমাদের আবেগের জায়গা। এখান থেকে আমরা আদর্শিক সমাজের পদচারণা খুঁজে পাই। তার কারণ লিয়াকত হচ্ছে আমাদের, লিয়াকত ছিলেন আমাদের চলার পথের সারথি। একজন মেধাবী ছাত্র, আপনারা হয়তো জানেন, বিভিন্ন সময় এই দেশের মধ্যে প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিশৃঙ্খলা, এমনকি সাম্প্রদায়িক এবং প্রতিক্রিয়াশীল দ্বারা ছিয়াশির দশই এপ্রিল লিয়াকত শহীদ হয়েছিলেন। সেই সময়ের লিয়াকতের যারা সহযোদ্ধারা ছিলেন তারাই শপথ গ্রহণ করেছেন, লিয়াকতকে যারা ছুরি দিয়ে শহীদ করেছেন, ছুরির বদলায় বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষার্থীরা আছেন তাদের হাতে আমরা কলম তুলে দেব। এই প্রতিজ্ঞা নিয়েই লিয়াকত স্মৃতিবৃত্তির অগ্রযাত্রা।
মূলত বিগত সরকারের যে পতন, আমি বলবো শিক্ষা ব্যবস্থা ধ্বংসের কারণে অভিভাবক অভিভাবকেরা রাস্তা নামার কারণে সরকারের পতন হয়েছে। কোনো কোটা আন্দোলন এটা বিষয় না। অভিভাবকরা যদি রাস্তায় না নামতো তাহলে এই আন্দোলন কখনো সফল হতো না। আমরা একটা সুষ্ঠু শিক্ষা নীতিমালা চাই আমাদের সন্তানের ভবিষ্যতের জন্য।
শিক্ষাটা হোক মাদ্রাসায়, হোক স্কুলে, কলেজ, ইউনিভার্সিটিতে, মেডিকেলে, যেখানেই হোক, শিক্ষার বিকল্প নাই। শিক্ষা হোক আমাদের ব্রত। আজকে এই কর্তৃপক্ষ যারা শহীদ স্মৃতি লিয়াকতের যেই উদ্দেশ্য, তাদেরকে আমি স্যালুট জানাই যে আজকে আঠাশটি বছর যাবৎ তারা অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি, এই আয়োজন করে যাচ্ছে।
ওনাদের একটা দাবি ছিল, আজকে যিনি প্রধান অতিথি চট্টগ্রামের কৃতি সন্তান বর্তমান মেয়র, আজকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বাজেট অনুষ্ঠান হয়েছিল, উনি বাজেট অনুষ্ঠানের পরপর রাষ্ট্রীয় কাজে চট্টগ্রাম ঢাকা চলে যেতে হয়েছে। ওনাদের যে দাবি, আমি আশা করব ওনাদেরকে সাথে নিয়ে চট্টগ্রামের মাননীয় মেয়রের সাথে দেখা করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের শহীদ লিয়াকতের নামে যাতে একটা স্কুল হয় সে ব্যবস্থা করার জন্য আমি আমার পক্ষ থেকে সহযোগিতা করব। এবং শহীদ লিয়াকতের স্মৃতি সংসদের উদ্যোগে যত বৃত্তি পরীক্ষা হবে আমি আমার পক্ষ থেকে সহযোগিতা করব। যারা এই ছাত্র বৃত্তিতে উন্নতি হয়েছেন তাদের সকলের সফলতা কামনা করে, স্মৃতি সংসদের সকল সদস্যদের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি Munni Akter, assistant head teacher, Kids Paradise Ideal School. আমি আজকে এসেছি আমার ছাত্রীর সাথে। এটা ও হচ্ছে দশম শ্রেণীর ছাত্রী, বিজ্ঞান বিভাগের। এছাড়াও আমাদের স্কুল থেকে আরও দুজন পুরস্কার পেয়েছে। এবং শহীদ সিয়া লিয়াকত স্মৃতিবৃত্তি সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই। এটা সত্যিই খুবই ভালো একটা উদ্যোগ এবং সারা বাংলাদেশে এটার পরিসীমা অনেক বেশি। আমাদের স্টুডেন্টরা এর আগেও আপনাদের সাথে ছিল, আমরা প্রতি বছরই আপনাদের সাথে আছি এবং ইনশাআল্লাহ আগামীতেও থাকবো। আমাদের স্টুডেন্টরা এর আগেও আপনাদের এখান থেকে।
আপনাদের স্কুল থেকে এবছর কতজন প্রতিযোগী এই এই বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করছে?
আচ্ছা, আমাদের এই বছর তো না, এটা ছিল দুই হাজার চব্বিশ সালে। আমাদের এখান থেকে প্রায় বিশ জনের উনিশ জনের মতো অ্যাটেন্ড করেছিল।
কেমন আছেন আপনি?
ভালো,
এই যে পুরস্কার পেয়ে অনুভূতি কেমন লাগতেছে এখন?
খুব ভালো।
আহ, পুরস্কারের আহ, এই যে তুমি ক্রেস্ট পেলা এবং সনদ পেলা, এগুলো কাকে উৎসর্গ করবা?
সবাই।
সবাইকে উৎসর্গ করবা। Thank you.
Deshitube, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।